জয় বাবা লোকনাথ। এখন অবস্থান করছি চাকলা, যে পুণ্যভূমি, সেই চাকলা ধামে অবস্থান করছি বাবার মন্দিরে। দেখতে পাচ্ছেন যে সেই চাকলা ধাম, সেখানে অনেক ভক্তের সমাগম হয়। এখানে হচ্ছে যজ্ঞ কুণ্ড। এখানে আরেকটি বড় একটা মন্দির আছে দেখতে পাচ্ছেন, যেটা অনেক বড় একটি মন্দির। এবং এটা হচ্ছে চাকলা ধাম, সেই লোকনাথ বাবার মন্দির, যেখানে অনেক ভক্তের সমাগম লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন দেশ বিদেশ থেকে অনেক ভক্তের সমাগম হয় এই চাকলা মন্দিরে। বিভিন্ন সেবামূলক কার্যক্রম তারা চালু রেখেছে। শ্রী শ্রী লোকনাথ দাতব্য চিকিৎসালয় থেকে শুরু করে এখানে অনেক কিছুই তারা চালু করে রেখেছে। সেই।
পুজো নেই তো, পুজো নেই, কেউ দেবে না 500 টাকা। কোথায় গাড়ি কোথায় মামা?